আসসালামু আলাইকুম দর্শক, আজ এসে পড়েছি কাপাসিয়ার সেই ভাইরাল বিখ্যাত শরীফ বিরিয়ানি খাওয়ার জন্য। তো আপনারা কাপাসিয়া থেকে আমরাইত বাজার নেমে মাত্র 10 টাকা ভাড়া ডেওরার মোড়, ডেওরা মোড়ের হাতের বাম পাশে আপনারা বড় করে দেখতে পাবেন শরীফ বিরিয়ানি হাউস লেখা। তো আপনারা ওইটার ভিতরে ঢুকে পড়বেন। তো দর্শক, আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন যে অনেক লোকজন আসছে খাওয়ার জন্য, অনেকে বাইক নিয়ে আসছে দূর দূরান্ত থেকে। আমি আসছি সেই গাজীপুর থেকে। এখন সন্ধ্যার আগ মুহূর্তে ভিড় কিছুটা কম। তো আপনারা বড় বড় দুইটি ডেক দেখতে পাচ্ছেন, একটির মধ্যে হলো গরুর মাংসের বিরিয়ানি, আরেকটির মধ্যে হলো মুরগির মাংসের বিরিয়ানি। গরুর মাংসের বিরিয়ানির এক প্লেটের দাম হচ্ছে 120 টাকা। তো আপনি একজন ভরপুরভাবে খেতে পারবেন আলহামদুলিল্লাহ। আর মুরগির মাংসের এক প্লেটের দাম 70 টাকা নাকি 80 টাকা, আমার সঠিক মনে নেই, 70 টাকা বা 80 টাকা এরকম হবে আর কি। তো আমি গরুর মাংসেরটা ট্রাই করেছি, খুবই ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। দেখেন মুরব্বী চাচারাও বিরিয়ানি খেতে আসছে এবং যুবক যুবতী আরো অনেকেই পার্সেল করে নিয়ে যাচ্ছে বিরিয়ানিগুলো, কারণ অনেক টেস্ট আর কি। আর অল্প টাকায় পাচ্ছে তো, 120 টাকায় গরুর মাংসের বিরিয়ানি ভাবা যায়। তো দর্শক, কিছুক্ষণ বসে থাকার পর আমি বিরিয়ানি পেলাম। তো বিরিয়ানিগুলো আপনি দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর এবং যে ঘিটা ব্যবহার করা হয় ঘিয়ের ঘ্রাণটাও খুবই সুন্দর মাশাআল্লাহ, এবং পুরা প্লেট ভরে যায় আর কি। আর কয় টুকরা মাংস দেয় আমি তা গুনি নাই, তো পরবর্তীতে যদি আমি কোনোদিন যাই তাহলে আপনাদের গুনে গুনে দেখাবো ইনশাল্লাহ। গরুর মাংসের টুকরাগুলো আহামরি বড় সাইজ নয়, ছোট ছোট সাইজই, 4-5 টুকরা বা 6 টুকরার মতো থাকে আর কি, কম বেশি হতে পারে। তো দর্শক, আপনারা যারা বিরিয়ানি খেতে ভালোবাসেন বা পছন্দ করেন তারা শরীফ ভাইয়ের বিরিয়ানি ট্রাই করতে পারেন। আশা করি কম টাকায় ভালো বিরিয়ানি পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।